বদরপুরঘাট ঠান্ডাপুরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী শ্যামলাল তুসনিয়াল আর নেই। তিনি রবিবার ভোর 4টা 10 মিনিটে নিজ বাসভবনে পরলোক গমন করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 77 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র, এক কন্যা, পুত্রবধূ, জামাতা, নাতি নাতনি সহ অসংখ্য গুণমুগ্ধদের। বিগত 2 বছর পূর্বে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। এরপর থেকে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এর মধ্যে কিছুটা সুস্থও হয়ে ওঠেন। কিন্তু এরই মধ্যে শনিবার গভীর রাতে তার শারীরিক অবস্থার অবনতি হয়, কিন্তু তাকে রক্ষা করা যায়নি। রবিবার ভোরে তিনি পরলোক গমন করেন। তিনি ছিলেন একাধারে ব্যবসায়ী তো একাধারে ছিলেন সমাজসেবক, তাই তার অনুসরণকারীও ছিলেন অসংখ্য। রবিবার দূর দূরান্ত থেকে তার আত্মীয় স্বজনরা এসে পৌঁছানোর পর সোমবার সকাল 9:30টায় তার শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। বদরপুরঘাট ঠান্ডাপুরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী শ্যামলাল তুসনিয়াল আর নেই। তিনি রবিবার ভোর 4টা 10 মিনিটে নিজ বাসভবনে পরলোক গমন করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 77 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র, এক কন্যা, পুত্রবধূ, জামাতা, নাতি নাতনি সহ অসংখ্য গুণমুগ্ধদের। বিগত 2 বছর পূর্বে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। এরপর থেকে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এর মধ্যে কিছুটা সুস্থও হয়ে ওঠেন। কিন্তু এরই মধ্যে শনিবার গভীর রাতে তার শারীরিক অবস্থার অবনতি হয়, কিন্তু তাকে রক্ষা করা যায়নি। রবিবার ভোরে তিনি পরলোক গমন করেন। তিনি ছিলেন একাধারে ব্যবসায়ী তো একাধারে ছিলেন সমাজসেবক, তাই তার অনুসরণকারীও ছিলেন অসংখ্য। রবিবার দূর দূরান্ত থেকে তার আত্মীয় স্বজনরা এসে পৌঁছানোর পর সোমবার সকাল 9:30টায় তার শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.